আসসালামু আলাইকুম। আজ জানাবো খালি পেটে কালোজিরা কেন খাওয়া উচিত। এই ছোট্ট বীজটি শরীরের জন্য হতে পারে সবচেয়ে বড় একটি সমাধান। চলুন তবে কালোজিরা খালি পেটে খাওয়ার উপকারিতাসমূহ জেনে নেওয়া যাক। নাম্বার এক, পেট পরিষ্কার ও হজমে সহায়তা করে। খালি পেটে এক চিমটি কালোজিরা খেলে হজম শক্তি অনেক গুণে বেড়ে যায়। আপনার যদি অম্বল, গ্যাস, পেট ফাঁপা এসব সমস্যা থেকে থাকে তবে এক চিমটি কালোজিরা খাওয়ার ফলে এসব কমে যেতে পারে। সকালে খালি পেটে খাওয়ার ফলে পেট পরিষ্কার থাকে। নাম্বার দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালোজিরাতে রয়েছে থাইমোকুইনন নামক একটি উপাদান যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। সুতরাং প্রতিদিন খালি পেটে কালোজিরা খেলে ভাইরাস এবং ইনফেকশনের ঝুঁকি কমে যায়। নাম্বার তিন, ওজন ও চর্বি কমাতে সহায়তা করে। প্রতিদিন গরম পানিতে কালোজিরা ভিজিয়ে খেলে এটি মেটাবলিজম বাড়িয়ে দেয় এবং ফ্যাট বার্নিংয়ে সাহায্য করে। সুতরাং আপনি যদি ডায়েটিং বা ওজন নিয়ন্ত্রণ করেন তবে কালোজিরা আপনার জন্য খুবই কার্যকর জিনিস হবে। তবে অতিরিক্ত কালোজিরা খাওয়া বিপজ্জনক হতে পারে। সুতরাং জেনে নেওয়া দরকার কারা কারা সাবধানতা অবলম্বন করবেন। নাম্বার এক, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে সাবধানে খেতে হবে। নাম্বার দুই, গর্ভবতী নারীদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। নাম্বার তিন, রক্ত পাতলা করার ওষুধ অর্থাৎ অ্যাসপিরিন জাতীয় ওষুধ যারা খাচ্ছেন তারা অবশ্যই সাবধানে খাবেন। খালি পেটে কালো জিরা খাওয়ার উপকার অনেক, তবে মাত্রা ও নিয়ম জেনে খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।